তখন খোকন ভাইকে মানে বলছিলাম যে খোকন ভাই আপনি আসছেন, দলের অনেক টাকা পয়সা বা আপনার পার্সোনাল খরচ হইতেছে, জানি যতটুকু দলে তো এগুলো আসলে বহন করে না, যারাই মানে দলের দায়িত্ব পান আপনারাই এইগুলো বহন করেন, আমি হোটেলের বিলটা দিয়ে দিই, মানে হোটেলের যে ভাড়া যেটা। তখন খোকন ভাই আমাকে বলছিল যে কালাম thank you, তুমি দিতে পারবা, সমস্যা নাই, আমি নিতে পারবো, কিন্তু তুমি দেওয়া পরে যদি তোমাকে যদি এইখানের যদি কোনো একটা পোস্ট দেয়, কেউ যদি জানে বা তুমিও মনে করবা যে আমি আমি এইটা খোকন ভাইয়ের কাছ থেকে টাকার বিনিময়ে আনছি, আমি বা আমার এইরকম এফোর্ডেবল আছে, আমি এইরকম ইয়ে নিয়েই বাইরে আসছি, আমি এটা এফোর্ড করতে পারবো, thank you so much, বুঝছেন? এটা আমি খুব খুশি হয়েছি তুমি যে আমাকে অফারটা দিছো, যে তাহার তাহার যে পয়সাটা মানে যে ভাড়া যেটা, এটা মানে মানে আমরা মানে দিয়ে দিই আর কি। তো যদি খোকন ভাই যদি কোনো লুভি লোক হইতো তাহলে তো বলতো যে কালাম তুমি টাকা দুই হাজার দিয়ে দেবো বা পাঁচ হাজার দিয়ে দেবো বা দশ হাজার দিয়ে দেবো, বুঝছেন তো?
দিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা এটার কন্ট্রিবিউশন তুমি করো, সঠিক।
না, এটা খোকন ভাইকে জিজ্ঞেস করবেন, এটা বাস্তবতাটা কিন্তু এইভাবেই।
পার্সেন্ট ট্রু। উনি ওনার অনেকেই অনেক কিছু, উনি কোনো ওই ওই ধরনের ওনার ওই যদি থাকতো এতদিন পর্যন্ত তাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই দায়িত্ব একটা লোক পারে না।
এইভাবে রাখতো না।
Not only আমেরিকায়, তারা কিন্তু বিভিন্ন দেশে তারা দায়িত্ব দিয়েছে। হ্যাঁ, অন্য অন্য দেশে, Europe, সব জায়গায় দিয়েছে।
হুম হুম। Saudi Arab, Middle East, Europe সব জায়গায় তো উনি আন্তর্জাতিক।
এবং এবং তার এই সততাটা আছে, এটা সবাই জানি, আমরা যেখানে এখানে আছি এই যে আমরা সবাই জানি উনি এই এই ধরনের তারে কেউ টাকা পয়সা দিয়ে কিনতে পারবে না।
একটা মাত্র আন্তর্জাতিক বিভাগের সহ সম্পাদক ওই ধরনের লেভেলের লিডার, অনুষ্ঠানের শেষে সে নিজে, আমি তাকে দেখেছি যে আর কেউ না, উনি প্রত্যেকটা যে ট্রাশ, কেউর কাপ, কেউর ওখানে যে তোমার লাঞ্চ দেওয়া হয়েছিল আমার মনে হয় সেই প্লেট উনি একা একা করে পিক, একটা একটা করে পিক কইরা উনি ট্রাশ ক্যানের মধ্যে রাখছে। তারা এই ধরনের চরিত্রের, রাইট, তাদের মনে হয় তারা তারা কখনো দুর্নীতি মনের দিকে তাদের দুর্নীতি করতে হয় না, দুর্নীতি তারা করেও না।
আর সত্য করিয়া কন, আমি যেহেতু মডারেট উনি, আমার এটা আমি উনি জিজ্ঞেস করবে তারপর আমি বলি, আপনি কি এই যে রিসিপ্টটা যে দেশে এ ব্যাপারে কি বল, আপনি কি জানেন কিছু? এই যে এই যে টাকা যে দেখছে এগুলো আপনি জানেন কিছু? উনি এই দেখলেনি আসলে এই যারা এই যারা বলছে, এই যে নিন্দুকেরা যারা এগুলো প্রচার করতেছে, প্রোপাগান্ডা যে রিসিপ্ট দিয়ে টাকা দিছে খোকন বাইরে, তাদের এই যদি সোডা তারা দেখেন, এই যে যে যার নাম ব্যবহার করছেন সে নিজেই বললো এই ব্যাপারে সে জানে না, তার নামে মিথ্যা বানোয়াট কথা এই প্রচার করা হচ্ছে, এই বানোয়াট থেকে বিরত থাকুন।
আমি তো এই দেখলামই আজকে।
যদি স্তব্ধ করে দিতে পারে তাই বহির্বিশ্বে বিএনপি ডেরে অন্য লোক দিয়া এইভাবে হবে না।
দিন নাই রাত্র নাই, উনি রাত্র তিনটা বাজে লন্ডনে, তখনও উনি মানুষ উদ্বুদ্ধ করতে আছে জুমে বক্তব্য দিয়ে। আরে জুম, উনি যে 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 কয় জুম, ওনার নাম বলে কি উনি জুমে বক্তব্য দেয়। আরে হ্যাঁ, তা জুমে উনি বক্তব্য দিয়েই তো মানুষগুলো উজ্জীবিত করে রাখছে।
জুম খোকন বলে মানুষ করতেছে। এবং তারেক জিয়াও তো এখন জুমে, আমাদের প্রিয় নেতা তারেক জিয়াও তো জুমে এটা করতেছে, এবং আমরা আজকের মিটিংটা জুমে করতেছি,
সাউথ আফ্রিকায় ডেমনস্ট্রেশন, আমাদের প্রিয় নেতা সেও তো, হ্যাঁ সেও তো আজকে মানুষকে জুমে বা স্কাইপে আজকে সোরাব ভাইয়ের সাথে আমরা মিটিংয়ে ঢুকি, আমি ঢুকি, কালাম ঢুকি, আমরা ঢুকি আমেরিকা থেকে জুমে ঢুকি, আমরা ওনার সাথে একটা একটা ধারণা দেয় যে না এখানে এই ডেমনস্ট্রেশনটা এইভাবে করতে হবে, এইখানে হাসিনা যাচ্ছে, আপনারা এইভাবে করেন, আমরা সেইভাবে কাজ করি।
এবং আমরা আজকের মিটিংটাও জুমে করতেছি। এক করছে, সারা বিশ্বকে এক করছে।
আজকে এই জুমটা না থাকলে উনি কিভাবে করতো বলেন? ওনার আসতে হতো, আসতে হলে একটা আগের ধরেন বিশ বছর আগের রাজনীতি আর এখনকার রাজনীতি অনেক সহজ হয়ে গেছে না। এবং এইটা কারণে আজকে দেখেন উনি বহির্বিশ্ব বিভিন্ন জায়গায়, বললাম না সাউথ আফ্রিকার মতো জায়গায় বিশাল ডেমনস্ট্রেশন হয়েছে বিভিন্ন জায়গায়, তারপর আমরা জার্মানিতে বিভিন্ন জায়গায় গেলে তার নেতৃত্বে সে এই মানুষগুলো উদ্বুদ্ধ করছে।
অনেক সহজ।
এবং ওখানে মানুষ যারা যারা কমিটিগুলো যদি না দিত, সাউথ আফ্রিকার মতো জায়গায় কমিটি না দিলে কি করতো কন? যে কমিটি ছিল আগে, হ্যাঁ ছিল, সাউথ আফ্রিকায় কোনো কমিটি ছিল, রাশিয়ায় কোনো কমিটি ছিল বলেন?
না, অতীত অতীত যদি ঘটনা করি, যে শেখ হাসিনা পালালো কবে? পাঁচই আগস্ট, রাইট?
হুম হুম
পাঁচই আগস্টের আগের ঘটনাটা কি ঘটলো? তিনই আগস্ট সেনাবাহিনীতে সেনাপ্রধান সকল আর্মি অফিসারদেরকে নিয়ে মিটিং করলো, যেখানে জুনিয়র সেনা কর্মকর্তারা একেবারে জানালো যে না, আমরা জনগণের গুলি চালাবো না। তার একদিন আগের ঘটনাটা কি হয়েছিল? দোসরা আগস্ট যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র সেক্রেটারি, যেটা হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকন একটি প্রেস রিলিজ করে, রাইট অর রং? যেই প্রেস রিলিজে আমেরিকার বাইশ জন কংগ্রেসম্যান এবং সিনেটর মিলে বাইশ জন আইন প্রণেতা একটি চিঠি লেখে। তো দোসরা আগস্টে আমরা যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ গভর্নমেন্টের উপর প্রেশারাইজ ক্রিয়েট করতে সক্ষম হয়েছি দোসরা আগস্ট, যেটার ভয়ে সেনাপ্রধান নিজে ভীত হয়ে তারপরের দিনই তেসরা আগস্টে তিনি সেনাবাহিনী কল করলো, এবং সেনাবাহিনী এবং আন্তর্জাতিক বিশ্ব যখন এক হয়ে গেল তখন পাঁচই আগস্ট কি হলো?
হ্যাঁ।
শেখ হাসিনা দেশ ছেড়ে পালালো। আর আজকে যারা এই আন্দোলনটাকে বলবৎ দিল, আপনি তাদেরকে বলতেছেন তারা বিদেশি। আমরা যুক্তরাষ্ট্রতে ছিলাম, তারা আমরা প্রতিনিয়ত জাতিসংঘ, হোয়াইট হাউস এগুলোতে আমরা আমাদের আন্দোলন করেছি। আমরা আমাদের সময়, আমাদের মেধা, আমাদের পরিচিতি ব্যবহার করে আমাদের এই দেশের সরকারকে প্রলুব্ধ করেছি বাংলাদেশের বিষয়ে তারা যেন মাথা ঘামায় এবং সে বিষয়ে যেন তারা কাজ করে। এবং আমরা আমাদের নেতা তারেক জিয়া, তারেক জিয়া সম্পর্কে এতটুকু বলি যে আসিফ মাহমুদ আমাদের বর্তমানে একজন উপদেষ্টা, উনি একটি বই রিলিজ করেছে গত মাসে। সে বই দুই পাতা জুড়ে শুধু আমাদের প্রিয় নেতা তারেক জিয়া সম্পর্কে বলেছে। উনি আসলে যদি ক্ষমতালোভী হতো তাহলে কিন্তু আজকে বাংলাদেশে হাসিনাকে পালাতে হতো না, কারণ বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি গৃহপালিত বিরোধী দল হিসেবে ক্ষমতা নিয়ে বাংলাদেশে যা ইচ্ছা তাই করতে পারতো। উনি যদি ক্ষমতালোভী হতো তাহলে জাতীয় সরকারের যখন প্রস্তাব দেওয়া হয়েছে পাঁচই আগস্টের পর প্রথম তাকে ফোন দেওয়া হয়েছে, যেটি আসিফ মাহমুদ তার নিজের লেখা বইয়ে প্রচার করেছে যে তাদের একটি মিটিং হয়েছিল চ্যানেল টোয়েন্টি ফোর এর ছোট্ট একটি রুমে, যে মিটিং এ উপস্থিত ছিলেন, বই দেখে পড়লে উপস্থিত ছিলেন আমাদের প্রিয় নেতা তারেক জিয়া, এবং সেখানে তিনি সুস্পষ্টভাবে বলেছেন, না আমি নয়, আপনি বাংলাদেশের একজন বাংলাদেশের একজন স্বনামধন্য এবং একটি নিরপেক্ষ লোককে রাষ্ট্রের প্রধান বানান এবং সাতজন উপদেষ্টা তৈরি করেন এবং তিন মাসের মধ্যে দ্রুত নির্বাচন দেন। নির্বাচন কেন? দেখুন জনগণ, একটি সময় ছিল যখন বাংলাদেশের ফ্যাসিস্ট শেখ হাসিনা তিনি উন্নয়ন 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 করে নির্বাচন থেকে বাংলাদেশের মানুষকে বিরত রেখেছে। আমরা কি সেই ফ্যাসিস্ট সরকারের কথাটি ভুলে গেছি? আবার কেন সেই উন্নয়নের গল্প শুনে আমরা নির্বাচনের কে আমরা ভুলে যাব? তারেক জিয়া কখনোই জনগণের অনুমোদন ছাড়া সরকার গঠন এবং ক্ষমতায় আসতে চাননি। উনি যেটা চেয়েছেন, উনি উনার অনেকগুলো টক শোতে বলে, অনেকগুলো উনার শোতে বলেছেন যে আমাকে আপনার ভোট দেওয়ার দরকার নেই, আপনার যাকে পছন্দ আপনি তাকেই ভোট দেন, কিন্তু জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দেন। নির্বাচনী একটি গণতান্ত্রিক দেশের একটি মাত্র মাধ্যম যেখানে একটি দেশের জনগণ তার ভোট দেওয়ার অধিকার, তার সরকার গঠন করার অধিকার পায়। আমরা আর নতুন করে উন্নয়নের গল্প শুনে আমাদের নির্বাচনের অধিকার ভুলে যেতে চাই না। এবং আপনারা যদি বলেন দেশের উন্নয়ন করার জন্য নির্বাচনের দরকারটা কি বা নির্বাচিত হওয়ার দরকারটা কি, সেই কথাগুলো তো আপনাদের জন্য প্রযোজ্য। আপনারা কেন তাহলে সরকারে থেকেই বলছেন উন্নয়ন করতে চান, আপনারাও কেন নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে অনির্বাচিত অবস্থাও দেশের উন্নয়ন ঘটাতে পারছেন না? আমরা তো কখনো সরকারি ক্ষমতায় আসিনি, আমরা তো দেশে বিদেশে থেকে বাংলাদেশকে আমরা আমাদের সামর্থ্য অনুসারে যতটা পারি করেছি। আপনাদের জন্য সেই সুযোগ রয়েছে, কিন্তু ফ্যাসিস্ট সরকার যেভাবে বলেছে উন্নয়ন উন্নয়ন করে নির্বাচনকে দূরে রেখেছে, আপনাদের কাছে অনুরোধ, এই সরকারও যেন এই উন্নয়নের কথা বলে এই উন্নয়নের বুলি আড়িয়ে দেশকে এবং দেশের জনগণকে তাদের একমাত্র সাংবিধানিক অধিকার ভোটের অধিকার থেকে দূরে সরাতে না পারে।